গুড মর্নিং বন্ধুরা, কেমন আছো? আশা করছি সবাই ভালো আছো, সুস্থ আছো। তোমাদের সকলকে Jhumur Das Creations চ্যানেলে স্বাগত জানাই। তো আজকে একাদশী, তার জন্য সকালবেলা তো আজকে বিস্কিট চা খাওয়া হবে না, তো ওই জন্য বানাচ্ছি এখন সাবুর পাঁপড়, মানে ভাজা করে নিচ্ছি, আর সাথে বাদাম ভাজা করব। এই যে পাঁপড়গুলো, এগুলো কিন্তু একদম পিওর সাবুর পাঁপড়, মানে এর মধ্যে কোনো কিছুই নেই। এমনিতেও অনেক রকমই পাঁপড় পাওয়া যায় সাবুর পাঁপড় একাদশীতে খাওয়ার জন্য, তবে এই পাঁপড়টা বেশ ভালো আর কি, আমার তো খুবই ভালো লাগে। তো অল্প করেই বানাবো, এখানে ওই ছটা মতো পাঁপড় ভাজা করে নেব আমার জন্য আর মার জন্য। তারপরে কটা বাদাম ভাজবো, দিয়ে চা দিয়ে সকালের মানে ব্রেকফাস্ট এটাই আর কি। আর এখন আর আমার একাদশী করলে কোনো প্রবলেম হয় না, তো সেই কারণেই আমি একাদশীটা খুব ভালোভাবেই করতে পারি। তো সাফিসিয়েন্ট ফুড যেগুলো ধরো খেলে কোনো প্রবলেম হবে না, সেগুলো খাবারগুলো থাকেই, মানে অ্যাভেলেবল থাকে। মানে আমার হাজব্যান্ড সেই অনুযায়ী সব কিছু একদম ভরিয়ে এনে রাখে, যাতে কোনো কিছুতে কোনো অসুবিধে না হয়। তো ওই কারণে সেই হিসেবে খাওয়া দাওয়াটা ঠিকমতো করে নিই, তো ওই কারণে অসুবিধে হয় না। কারণ আমি সব কিছু আবার খেতে পারি না একাদশীতে, মানে খাওয়া দাওয়াটা ঠিকঠাক খেলে অসুবিধা হয় না। একটু ভুলভাল খাওয়া দাওয়া করলে তখন আমার আবার মাথা যন্ত্রণা শুরু হয়ে যায়। তো চলো ভিডিওটা দেখতে থাকো। আজকে ভিডিওটা শুরু করলাম একদম সকালে চা আর এই স্ন্যাক্সের সাথে। আর এমনিতে ওরা তো স্কুলে গেছে, আজকে পরীক্ষা চলছে, তো ওদেরকে স্কুলে আমি দিয়ে এসেছি। দিয়ে এখন এই চা করে খাবো, তারপরে ঘরের কাজগুলো করব, প্রচুর কাজ আছে, সব কিছু তোমাদের সাথে শেয়ার করব। তো আশা করছি তোমাদের আজকের পুরো ব্লগটা খুবই ভালো লাগবে। একটু বড় ভিডিও আছে আজকেরটা অন্য দিনের তুলনায়, কিন্তু এইটুকুনি আশা রাখতে পারি যে তোমরা পুরো ভিডিওটাই দেখবে আর পুরো ভিডিওটাই তোমাদের ভালো লাগবে।
তো প্রথমে লিকার চা খেলাম, তারপরে আমি আবার একটুখানি অল্প করে দুধ চা করে নিয়েছিলাম। তো একটু দুধ ছিল আগের দিনে, তো সেটার মধ্যে একটু চা দিয়ে দুধ চা করে নিয়েছি। তো এই ছিল আজকে আমাদের সকালের খাবার। আর ওরা তো সকালে ব্রেকফাস্ট করে গেছে, সকালে অল্প কটা ভাত খাইয়ে দিয়েছিলাম, মানে আলু সিদ্ধ ভাত, এসে আবার খাবার খাবে আর কি। তো এখন আমি অনেক কিছু ভেজানোর জন্য একটু গরম জল করে নিয়ে আসলাম। তো আসলে যেগুলো ভেজাবো সেগুলো ওই কদিন ধরেই মানে রাখা ছিল, কিন্তু কাচার সময় পাচ্ছিলাম না। তো আজকে তো আমার বেডরুমে বেডশিটটা তুলেছি, তো দেখলাম যে আগেরগুলো আগে ভেজাই একসাথে আলাদা করে, আর আজকে যেটা তুলেছি ওটা যেহেতু একটু আলাদা দামি বেডশিট, তো ওটা আলাদা করে ভেজালাম, কারণ ওটা গরম জলে আমি দেবো না। আর বাকি যেগুলো পুরনো বেডশিট, মানে যেগুলো মানে আগে থেকে তোলা ছিল, প্রায় দেখো কদিন মানে প্রায় সপ্তাহখানিক হতে চলেছে, সপ্তাহখানিক ঠিক হবে না, পাঁচ ছ দিন হয়ে গেছে, পাঁচ দিন তো হয়েই গেছে। তো সেগুলো ওর জন্য গরম জলে ভেজালাম যাতে আমার কাচতে বেশি কষ্ট না হয় আর ময়লাটা পরিষ্কার হয়ে যাবে। তো চলো এখন আমি ওইগুলো ভিজিয়ে রেখে এসে তারপরে এখন আমি ঘরের কাজগুলো যেগুলো বাকি ছিল সেগুলো করে নিচ্ছি। ঘরদোর মোছামুছি, বাসি কাজকর্ম যেগুলো রোজকার কাজ আর কি। তো ঘর মোছাটা আমি একদিনও বাদ দিই না, ওই কারণে দেখবে আমার মানে প্রতিদিনকার ভিডিওতেই ভিডিওতেই তোমরা ঘর মুছতে দেখো। তো কি করব বলো, ঘরে কাজ মানে যেগুলো সেগুলোই তো আমি ভিডিওতে শেয়ার করি, আলাদা করে বাড়ির মধ্যে আর কি ভিডিও আলাদা করে তোমাদের সাথে শেয়ার করব। তাও তো টুকটাক একটু অর্গানাইজিং এটা সেটা তো তোমাদের সাথে আলাদাভাবে শেয়ার করি, চেষ্টা করি মাঝে মধ্যে শেয়ার করার, কিন্তু প্রতিদিনকার যেগুলো আমার ডেইলি কাজ সেগুলোই কিন্তু তোমরা বেশিরভাগ ব্লগে দেখতে পাও। তো এক এক দিন তো ভেবেই পাই না যে আমিও এটাও ভাবি যে তোমরা তো রোজ একই ভিডিও একই টাইপের ভিডিও দেখে তোমরা হয়তো বোর হয়ে যাচ্ছ নাকি, কি দেখাবো, কি একটা চ্যালেঞ্জ এসে যায় সামনে জানো তো ব্লগ করার ক্ষেত্রে। কারণ অনেকে বলে নতুনত্ব কিছু দেখাও, কি রোজই একই কাজ, এরকম অনেকের কাছেই কমেন্ট আসে বা আমার কাছেও আসে। কিন্তু একবার মানে ভেবে দেখো তোমরা যে ডেইলি লাইফস্টাইলে কী আর শেয়ার করবো আলাদা করে, কারণ এটা তো আমাদের সাধারণ জীবন বাস্তব, এটা তো আর কোনো সিনেমা না, দেখো কোনো ক্লাইম্যাক্স থাকবে বা কোনো ইন্টারেস্টিং কোনো টপিক আসবে, সেটা তো আর হয় না। হ্যাঁ, কারোর বাড়িতে হয়তো কোনো অনুষ্ঠান হলো, কোনো একটা বিয়ে চলছে বা কোথাও ঘুরতে যাওয়া হলো, সেটা পাহাড়ে বা সমুদ্রে, মানে যেমন মানে এগুলো টুকটাক হতেই পারে, মানে এগুলো আলাদা জিনিস। কিন্তু নর্মাল লাইফে আর কিছু শেয়ার করা তখন ওই ভেবেই পাওয়া যায় না। হ্যাঁ, অনেকেই আছে বিভিন্ন রকম টিপসের ভিডিও, কিছু কাজে মানে কাজে লাগার কিছু ভিডিও, সেগুলো অনেকেই বানায়, কিন্তু সেগুলো বানানোর জন্য যেন তো আলাদা করে অনেকটা সময়ের দরকার। অন্যের ভিডিও ঘাঁটতে হয়, ধরো মানে আমাদের লেভেল থেকেও হাই লেভেলের ভিডিওগুলো গিয়ে দেখতে হবে, তারা কীভাবে ভিডিওগুলো বানাচ্ছে সেগুলো দেখে সেগুলোর থেকে শিখে নিয়ে তারপরে ভিডিওটা নিজের মতো করে করতে হয়। তো সব কিছুর জন্য একটা আলাদা সময়ের দরকার, আর তার দেখবে একটা প্রেজেন্টেশনের ব্যাপার থাকে। তো সেই জন্যই ভাবি যে যেটা আমার পক্ষে এই মুহূর্তে সম্ভব হচ্ছে সেটাই না হয় শেয়ার করি তোমাদের সাথে, যারা ভালোবেসে দেখা ঠিকই দেখবে। তো যাই হোক, এদিকে চলে আসলাম এখন আমি টিভি রুমে।
তো এখানে খাটটা এখন দেখো ঘুরিয়ে দিচ্ছি। আর এই জিনিসপত্র ঠেলাঠেলির কাজ মানে এটা হচ্ছে আমার একটা মানে অভ্যেসে দাঁড়িয়ে গেছে। এখন তো তাও কিছুই না, মানে সেরকম করি না বলতে গেলে। আগে তো মানে কিছুদিন অন্তর অন্তরই আমি সব চেঞ্জ করে দিতাম, মানে এর একরকমভাবে ঘর রাখতামই না। মানে কিছু হাসির ঘটনাও আছে। সকালে হয়তো আমার হাজব্যান্ড ড্রেসিং টেবিলের সামনে দাঁড়িয়ে চুল আঁচড়ে রেডি হয়ে বেরিয়েছে, রাতের বেলা যখন এসেছে, এসে যখন ফ্রেশ হয়ে আবার আয়নার সামনে দাঁড়াতে এসেছে, দেখছে সেই জায়গায় ড্রেসিং টেবিলটা নেই। মানে ও বলছে তুমি কি পাগল, তোমার কি মাথা খারাপ? মানে তখন আমি এরকম করতাম। মানে ও এগুলো নিয়ে এখনও আমার মজা ওড়ায়, দিয়ে বলছে আগে যা করতে তুমি, সকালে একরকম দেখে যেতাম, রাতের বেলা এসে দেখছি ওখানে জিনিসটা নেই। এই এতদিনকার অভ্যেস ফট করে পাল্টায় কী করে, এরকমটাই হতো আর কি। তো যাই হোক, এখন আর সেরকম অত মানে শরীরেও দেয় না, আর কি আর করবো পরিবর্তন। কিছু কিছু ঘরের পজিশন এমনই থাকে যেটা আর পরিবর্তন করা যায় না চাইলেও। যেমন আমার বেডরুমটা, আমি চাইলেও ওই বেডরুমের অন্য কিছু সেরকমভাবে পরিবর্তন করতে পারবো না। এখানে তাও ছোটো খাট আছে, মানে ছোটো চৌকি বলে এদিক ওদিক ঘোরাতে পারছি। আর কিছু কিছু ঘরে দেখবে পজিশন থাকে, দরজা জানলা, তো সেগুলো তো আর ঢাকা দেওয়া যায় না, তখন আবার ওই ঘরে কিছুও চেঞ্জ করা যায় না। যেরকম ওদের স্টাডি রুমটা, সেটাও হয়েছে একরকম, মানে চাইলেও অনেক কিছু দেখবে আমরা পাল্টাতে পারি না। তাহলে সেরকম প্ল্যান করে ঘর দৌড়টা করতে হয়। অনেকে তো একদম সব কিছু ফিক্সড করে ফেলে, ধরো খাটটাকে একদম এক জায়গায় সেট করে বানিয়ে ফেলছে। এখন তো সব সব কিছু অন্যরকম হয়ে গেছে, ডিজাইন করছে। যেগুলো ইন্টেরিয়ার করা হয় সেখানে খাটের যেখানে খাট থাকবে সেই জায়গাটা তো একদম ফিক্সড করে সেভাবেই রেডি করা হয়।
সো ফ্রেন্ডস, সমস্ত কাজ কমপ্লিট করে এখন তোমাদের সাথে একটু কথা বলছি। সকাল থেকে একদম ঝড়ের গতিতে কাজ করলাম, মানে তাড়াতাড়ি করে করলাম আর কি। আজকে যেহেতু ওই মিষ্টুর আগে ছুটি হবে, সাড়ে এগারোটায় ছুটি হয়ে যাবে। তারপরে ওই গোপালকে টিটেনাস দেওয়াতে হবে, ডাক্তার আসবে বাড়িতে, তো ফোন করে বলা হয়ে গেছে। তো আমাদের কাছাকাছি একজন আছে আর কি ডক্টর, মানে ছোটোখাটো আর কি, তো এরকম বাড়িতে এসে ইঞ্জেকশন দিয়ে যায়। তো আগাগোড়ায় উনি আমাদের বাড়িতে এসে মানে আজ পর্যন্ত বাড়িতে যেটুকুনি যা লেগেছে দরকারে, ইঞ্জেকশন দেওয়া হোক কি কোনো প্রেশার মাপা হোক যাই হোক, তো ওনাকে ডাকলে চলে আসে আর কি। একটা ছোটোখাটো চার্জ দিয়ে দিতে হয় আর কি। তো যাই হোক, সাড়ে বারোটায় টাইম দেওয়া হয়েছে, কারণ আমি ওদের স্কুল থেকে নিয়ে আসবো, তারপরে আসবে, দিয়ে গোপালে টিটেনাস দেওয়াতে হবে। গোপালের ওই যে হাতের আঙুলটা কেটে গেছে, হুম, তো কালকে ও কী কারণে পেরেক ধরেছিল, কোথায় যে পেরেকটা পেলো আমি কিছুই মাথায় আসলো না। তো পরে মনে করলাম যে আমাদের ওই যে দরজাটা ভেঙে গেছে, তো ওখানে আমার হাজব্যান্ড কী করেছিল, একটা ওই বড় যে পেরেকগুলো হয় না, দু তিনটে পেরেক দিয়ে দরজাটাকে না সেট করেছিল। একটা পেরেক দেখছি ওখান থেকে খুলে গেছে, তো ওটাই মনে হয় ও হাতে তুলেছিল। কালকে তো মানে যখন হাতটা কেটে কেটেছে তখন তো বুঝতে পারিনি, পরে আমি সেটা বুঝলাম আর কি কী করে হয়েছে। তো যাই হোক, এই হচ্ছে ব্যাপার। দেখো পরীক্ষার সময় ইন্ডেক্স ফিঙ্গারটাই হয়েছে, মানে এই তর্জনী আঙুলটার মধ্যে, যেটা দিয়ে লিখতে গ্রিপটাতে লাগে। এমনিতেই বাচ্চাদের গ্রিপটা দেখো, ওরা এখন কেবল মানে মোটামুটি ভালোভাবে লেখা শিখেছে। তো বেঙ্গলিতে তো এমনিতেও কাঁচা, তার মধ্যে বেঙ্গলি আজকে এক্সাম ছিল, মানে রয়েছে এখন তো এক্সাম দিচ্ছে, ঠাকুর আশীর্বাদে যেন ভালোভাবে এক্সামটা দিতে পারে। কালকে তো সন্ধ্যাবেলা লিখতেই পারেনি, ওদের ওর ম্যাম এসেছিলো, এমনি মুখে পড়িয়ে দিয়েছে। তো বললো হাতটা যা ব্যথা যখন রেস্টে থাকুক, আর লেখাতে হবে না, আমি পড়িয়ে দিচ্ছি, তো যাতে আজকে একটু লিখতে পারে। তো দেখা যাক, ভগবানের যা ইচ্ছা তাই। আর মিষ্টুর হচ্ছে কম্পিউটার, তার জন্য ওর আগে ছুটি হয়ে যাবে, মিষ্টুর পরে গোপালের ছুটি হবে। তো মিষ্টু একটু বসবে দশ পনেরো মিনিট, তারপর আমি যাবো। যে আমার যা এখনও যা কাজ বাকি আছে সব কমপ্লিট হতে হতে ওই ধরো সাড়ে এগারোটা বেজেই যাবে। তো বের যেতে যেতে তো পৌনে বারোটা বাজবেই, টোটো ধরবো যাবো, তো সেই কারণে এখনও বাকি আছে। ধরো যাবো বেডরুমে, বিছানা চাদরটা পাতাবো, বেডরুম এমনি সব ঘরদোর মোছামুছির কাজ, পরিষ্কার পরিচ্ছন্নের কাজ কমপ্লিট করেছি, শুধু বেডশিটটা পাতাতে পারিনি বেডরুমে। তো সেটা এখন যাব, সেটা পাতাবো, কিছু জামা কাপড় আছে সে কটা ঝটপট করে ভাঁজ করে নেব, তাহলে আমার টোটাল কাজটা কমপ্লিট হবে আর কি। তো এই আর কি। আর এই খাটটা না একটু ঘুরিয়ে দিলাম এদিকটায়, দেখো এই যে ঘুরিয়ে দিলাম। তো ঘুরিয়ে দিলাম কেন? এই ঠাকুরের জন্য। দেখো ঠাকুর যখন পুজো করি, মানে যতই হোক না কেন, এদিকে যদিও কেউ এই বিছানার মধ্যে শুতো না, এদিকে পাটা পড়ছে, মানে ধরো এদিকটা যখন বিছানাটা ছিল এরকম লম্বা লম্বি, তো মানে এই চেয়ারগুলো যেদিকে রয়েছে এদিকটায় পাটা পড়ছিল, তো বুঝতেই পারছো। তো না চাইতেও অনেক সময় ভুলবশত কিন্তু মানে এদিকে পাটা চলে আসছিল, তো ওর জন্য না আমি খাটটা ঘুরিয়ে দিলাম। আর এমনিতেও জামা কাপড়ে ছোঁয়াছাঁয়ি লাগে, ধরো পুজো একটু ধরো পুজো করতে এসেছি, ঠাকুরের সামনে দাঁড়ালাম, তখন এই খাটের সাথে জামা কাপড়টা লাগতো, তো মানে এই চৌকিটার সাথে, সেজন্যই আমি মেনলি ঘুরিয়ে দিলাম। এর আগেও না ঘোরাতে চেয়েছিলাম, আমার হাজব্যান্ড বলে না ওইভাবে খাটটা ওর পছন্দ না, ওইভাবে রাখা ওর পছন্দ, মানে এইভাবে রাখার পছন্দ না, ওর ওইভাবে রাখাটাই পছন্দ। ও বলছে না চেয়ারগুলো ওইদিকে ভালো লাগে না। তো আমি দেখো ভালো লাগাটা বেশি, যথেষ্টই ভালো লাগছে, নাকি দেখো পুজো করার সময় ঠাকুরের ছোঁয়া এইটা লাগছে জামা কাপড়ে, ওটা ভালো লাগে, তো সেই কারণে ঠাকুরের সামনে দাঁড়ানো যায় না। ওই খাটটা ওই মানে চৌকিটা ওই শেষ মাথায় গিয়ে ঠেকতো, এই যে এখানটায় গিয়ে চৌকিটা ঠেকে, আর এই দাঁড়ানোর জায়গা থাকে না, ওই খাটের সাথে লেগে যায় জামা কাপড়টা। তো ওই জন্য আমি এদিকে ঘুরিয়ে দিলাম। ঘরটা এখন দেখো খারাপ লাগছে, ভালো লাগছে না, এটা বেশি ভালো লাগছে। পর্দাগুলো আমি চেঞ্জ করবো, মানে বেডরুমের পর্দাও চেঞ্জ করবো, এগুলোও চেঞ্জ করবো, এগুলো সব চেঞ্জ হবে কিছুদিনের মধ্যেই আর কি। তো সেটা তো আছেই, তখন আরও সুন্দর লাগবে। তো দেখো এখন এখন কত সুন্দর লাগছে। আর আমাকে নিধি বলেছিল মনে হয়, নিধি না চৈতালি, নিধি মনে হয়, যাই হোক, তো যাই হোক আমাকে বলেছিল যে এইখানে পুতুলগুলো সরিয়ে দিয়ে অন্য কিছু ডেকোরেশনের জিনিস রাখতে, তাহলে বেশি ভালো লাগবে। আর এখানে ওই টেডিটা সরিয়ে দিয়ে ওই কুশান রাখতে, শুধু কুশান, পাঁচটা কুশান। তো দেখো আমি কয়েকটা জিনিস এখনও কিনবো ঘর সাজানোর জন্য, কিনে নিই, তারপরে আমি সেভাবে সাজাবো। তুমি ঠিকই বলেছো, কথাটা খারাপ বলোনি। আর এখানে ওরা অনেক কিছুই আছে যেগুলো দিয়ে খেলে টেলে না, তো সেগুলো সরাবো।
খেলনাগুলো আমি ওই দিকের ঘরে ওদের পড়ার রুমের ওই শোকেসটায় রাখবো পরিষ্কার পরিচ্ছন্ন করে। কিছু টেডি আছে এখনও দেখো কাচতে হবে, কালো কালো হয়ে গেছে। তারপরে এখানে কিছু ডেকোরেশনের জিনিস দিয়ে সাজাবো, ঠিকই বলেছো তুমি। তো সেটা একটু পরে হবে, এখনই হবে না, পরীক্ষাটা শেষ হয়ে যাক, এক মাস যে ছুটি থাকবে তখন আমি মোটামুটি কিছু আইডিয়া আছে সে কাজগুলো করব। তো দেখো কেমন লাগছে এখন ঘরটা। এই যে এখন এখানে, ওখানে না ফ্লাওয়ার ভাসটা রাখলাম না, ভেবেছিলাম কি ওই পাশটাতে রাখবো, ওই কর্নারটা জানলার সামনেটা দিয়ে, এই যে এই ফ্লাওয়ার ভাসটা। কিন্তু ওখানটায় রাখলে কি হবে বলো তো, জানলা দেওয়ার সময় হয়তো মানে ধাক্কা লাগবে, পড়ে যাবে, আমার হাজব্যান্ড আবার বিরক্ত হয়ে যাবে, বলবে এখানে এটা রেখেছো কেন। তো ওই জন্য আমি ওখানটা রাখলাম না, ওখানটা ফাঁকা থাকুক, এইখানটায় ফাঁকা ছিল তো এখানে রেখে দিলাম। তো কেমন লাগছে দেখো ঘরটা এখন দেখতে, অবশ্যই জানিও। আর ঘর দূরের কাজ সব কমপ্লিট, ঘর মোছাও হয়ে গেছে। তো চলো এবারে যাই, এবার গিয়ে আমি যেটুকুনি কাজ বাকি আছে করে নিই। কি করে রেখে গেছি। তো এখন এই বেডশিটটা পাতিয়ে একটু অ্যারেঞ্জ করে নিই বিছানাটা, তাহলে আমার কাজটা কমপ্লিট হবে, ঠিক আছে? তো চলো দেখতে থাকো, এই ঘরটা একটু গুছিয়ে নিই। গান শুনতে শুনতে কাজ করছিলাম, দেখবে কি গান শুনছিলাম দেখাচ্ছি তোমাদের, পজ করে গেছি, কোথায় গেল। গান শুনতে শুনতে কাজ করতে যে কত ভালো লাগে কাজগুলো করতে, মানে মনে কি বলো তো উল্টো পাল্টা চিন্তা আসে না, দেখবে আমাদের তো চিন্তা শেষ নেই, কম বেশি চিন্তা সবারই আছে। তো সেগুলো মাথার মধ্যে চলে আসলে আর যত চিন্তা মাথায় আনবে তত নেগেটিভিটি। তো দেখো কী গান শুনছিলাম দেখতে পাচ্ছ, এই যে এই গানটা শুনছিলাম। যত চিন্তা তত নেগেটিভিটি, সেজন্য গান শোনো, সেটা তোমার যে গান পছন্দ সেই গান। তো এই গানটা শুনছিলাম, বুঝতে পেরেছো কী গান? অজয় দেবগান আর হচ্ছে তাব্বু। তো গানটা দেখো, এই গানটা শুনছিলাম, রাহ মে উনসে মুলাকাত, বাবারে।
যতই তুমি কাজের মধ্যে থাকবে ততই কিন্তু তোমার মনও ভালো থাকবে। আর এমনিতে দেখবে ফাঁকা বাড়িতে অনেক সময় দেখবে মাথার মধ্যে নানান চিন্তা তখন আসে। এখন ফাঁকা বাড়ি বলতে দেখো মা তো ওপরে ঠাকুর মন্দিরে ওখানে কাজ করছে, বাকি নিচতলায় পুরো আমি একা। তো এভাবে তো একদম ফাঁকা ফাঁকাই লাগে। তো একটা টাইমে এই বাড়িটা বেশ জমজমাট ছিল, অনেক মানে অনেক জনা ছিল, মানে সেই স্মৃতিগুলো মনে পড়ে। আর এখন যেন বাড়িটা একদম খা খা করে। তো মিষ্টু গোপাল যখন স্কুলে থাকে তখন বাড়িটা মনে হয় যেন সেই বাড়িতে কেউই নেই। তো সেই কারণে একটু গান শুনতে ভালো লাগে, একটু মন্ত্র শুনতে ভালো লাগে। গান শুনতে শুনতে নিজের মুখ দিয়ে একটু গান বেরোয়, গান করতে করতে কাজ করা যায়, একটা আলাদা এনার্জি পাওয়া যায়, মনটাও ভালো থাকে। তো চলো এখানে বকবক করতে করতে কাজগুলো দেখতেই পাচ্ছ যা যা করছি। তো এখন আমি জানলাটা একটুখানি ঝেড়ে নিলাম। তো জানলাটা মাঝে মাঝেই মানে গ্রিলগুলো একটু ভালো করে ঝেড়ে পর্দাটাকে বেশ মানে পিটিয়ে পিটিয়ে ঝেড়ে নিই। এমন ঝাড়াই ঝেড়েছি পর্দার সেই শিকটা, মানে শিকটা বলছে কেন, কী যেন বলে, পাইপটা, পাইপটা খুলে বেরিয়ে এসেছিলো। তো সেটা আবার সেট করলাম, দিয়ে এখন আমি ওই চাদরটা পাতিয়ে দেবো। তো এই চাদরটাই বার করলাম, এটাই এখন পাতাবো।
তো আগে যে বেডশিটটা পাতানো ছিল গ্রিন কালারের, ওটা বলেছিলাম না ভালো বেডশিট, তো ওইটার সাথে এটা কেনা, একসাথে দুটো কেনা হয়েছিল। তো এই বেডশিটের যে পিলো কভারগুলো, পিলো কভারগুলো একটু বড় বড়, তো সাইডে একটু সেলাই করেছিলাম, তা সত্ত্বেও মানে বালিশ অনুযায়ী অনেকটাই বড়। সেই কারণে যখনই এই বেডশিটগুলো পাতানো হয় তো পিলো কভারগুলো একটু বড় বড় থাকে, তখন ওই সাইড দিয়ে একটুখানি ফোল্ড করে নিতে হয়। তো এক গাদা জিনিস দেখবে বিছানার ওপর থাকলে তখনই ভেবে পাই না কীভাবে কি রাখবো। তো যেগুলো গুনে গুনে কয়েকটা বালিশ আর কদিন পর তাই রাখবো। তো এখন যেহেতু ওই বড় বালিশটা এক সাইডে রাখা হয়, বড় মানে সাইড পিলোটা, তো ওটা সাইডে রাখি যেহেতু ওই দিকটা দিয়ে গোপাল শোয়, তো সেই কারণেই। আর বাকি ব্ল্যাঙ্কেট আর ওই গোপালের গায়ে দেওয়া যেগুলো দুপুরে ওরা গায়ে দেয় সেগুলো সব রোদে দিয়ে এসেছি।
তো দেখো এই ঘরটা গোছানো কমপ্লিট। গোছানো বলতে শুধু বিছানাটা একটু অ্যারেঞ্জ করা বাকি ছিল, যেহেতু বেডশিটটা চেঞ্জ করলাম তো হয়ে গেল। আর এই ড্রেসিং টেবিলটাও গুছিয়ে নিয়েছে, টুকটাক যা এলোমেলো ছিল, ঘরটা একদম ঠিকঠাক লাগছে এখন। বিছানাটা ঠিক ছিল না তো ঘরটা দেখতে একদম অড লাগছিল। তো যাই হোক চলো, হয়ে গেল এদিকের কাজ, এবার রান্নাঘরে যাই। বাবা আমার দিকে তাকা। হয়েছে? বুঝতে পারলি কিছু? বুঝতে পারলি কিছু? লেগেছে একটু? ছোটবেলায় কত ইঞ্জেকশন দিয়েছে কোনো কিছুই মনে হয়নি, দুটো একসাথে দিয়ে চলে এসেছিলি তখন তো কিচ্ছু হয়নি। তাহলে দেখি
তো এখন এই যে একটা আপেল দিলাম, তো মিষ্টু আপেল খাবে না বলছিল, তারপরে ওর থেকে খেয়েছে দু একটা, দুজনাই অল্প অল্প খেয়েছে আর কি, ছোটো একটা আপেল কেটে দিয়েছিলাম। তারপরে ওদের তো খিদে পেয়েছে এই সময়টা, তো ভাত তো একটু পরে খাবে, তো কী খাবে কী খাবে করছিল। তো তখন আমি বললাম তাহলে পিনাট বাটার দিয়ে এই বিস্কিটগুলো দিই না, জ্যাম দিয়ে যে কোনো কিছু দিয়ে দেখবে খেতে ভালো লাগে, সেটা বাচ্চারাও পছন্দ করে, নিজেরাও খাওয়া যায়। জ্যাম দিয়ে খেতে ভালো লাগে, পিনাট বাটার দিয়ে, তো এরকম টাইপের টিফিনও দেওয়া যেতে পারে কিন্তু বাচ্চাদের, মানে ধরো স্মল ব্রেকের জন্য মানে হালকা টিফিনে এগুলো দেওয়া যায়, একটা কলা দিয়ে দিলেই হয়ে গেল। তো এখন এই একটা একটা খেয়েছে ওরা, আর এটা খেতে না খুব ভালোই লাগে। তো টিটেনাসটা দেওয়া নিয়ে একটু টেনশন করছিলাম, এতদিন পরে যেহেতু গোপালের একটা ইঞ্জেকশন দেওয়া হচ্ছে, স্বাভাবিক ব্যাপার, ও তো প্রথমে পালিয়ে গেছিলো, মানে প্রথমে ওপরে চলে গেছিলো, আসবে না নিচে। তো আমি ওকে বুঝিয়ে নানানটা বলে তারপরে নিচে নিয়ে আসলাম, তারপরে ডক্টর মানে ইঞ্জেকশনটা দিলেন আর কি।
হুম ভালো না ভাজি গোপাল কেমন খেতে ভালো? হ্যাঁ তো রান্নাবান্না কমপ্লিট। এখানে ওদের জন্য ভাত রাখা আছে, ভাতটা করে এর মধ্যে ঢেলে রেখেছি। তারপরে কুকারে করলাম সোয়াবিন দিয়ে পেঁপে দিয়ে আলু দিয়ে তরকারি ওদের জন্য, যাতে ভালোভাবে খেতে পারে সেভাবেই করেছি আর কি, কারণ একটাই তরকারি যেহেতু। আর এখানে করেছি, লাইটটা জ্বালি, আর এখানে করেছি ওই যে একাদশী তরকারিটা, যেটা পেঁপে কাঁচকলা আলু দিয়ে গোলমরিচের গুঁড়ো এটা সেটা মানে আদার আদা গ্রেট করে দিয়েছি, এগুলো দিয়ে একটা সবজি, এটা আমার আর মার জন্য। আর এখানে আমি উপমাটা করব করে এই আলুটা বানিয়ে রেখেছি, এখন শুধু একটুখানি আদাটা কুচি করে নেব আর একটা লঙ্কা নেব, একটু লঙ্কা আমি দিই, তো এটা দিয়ে উপমাটা করব। আর সাবু ভেজানো আছে, এই যে এখানে সাবু ভিজিয়ে রেখেছি, এই দেখো সাবু ভেজানো আছে। তো উপমাটা পরে করবো, খাওয়ার আগে গরম গরম। এদিকে দেখাচ্ছি চলো যে ভোগ হয়ে গেছে, ভোগে যা দিয়েছে মা থালায় ঢেলে রেখে গেল। তো এই থালটার মধ্যে ঢালা আছে, এই এত বড় থালা ঢাকা পাচ্ছি না। তো একাদশীর ভোগে আজকে দেওয়া হয়েছে আমসত্ত্ব, শসা, খেজুর, আঙুর ফল, এখানে রয়েছে ওই মুসুম্বি লেবু, কমলা লেবু, কমলা লেবুগুলো মা বীজ ছাড়িয়ে দেয়, হ্যাঁ। কুল আছে, নারকেলি কুল যেটা মিষ্টি কুল, আর এখানে বেল। তো এই বেলটাকে আমি দই দিয়ে স্মুদি বানাবো, মানে এমনি আছে মা বেলটা এমনি শরবতের মতো ঠাকুরকে দিয়েছে, তো ফ্রিজে দই আছে, দইটা দিয়ে আমি এটাকে স্মুদি বানিয়ে নেব। ব্যাস এই হলো আজকে আয়োজন একাদশীর জন্য। আর বাকি ওই উপমাটা শুধু পরে করব। তো এখন আমি যাই, সব কাজ হয়ে গেছে, এখন আমার বাইরে একটু কাচাকুচি আছে সেটা করব।
তো এখানে এগুলো এখন কেচে নেব। আর অনেকটাই কষ্ট হয়েছে কিন্তু কাচতে, তো এটা অতটা নোংরা ছিল না, তবে হ্যাঁ আমি একটু পিটিয়ে পিটিয়ে কাচছিলাম আর কি, যেগুলো ওই আগের বেডশিটগুলো যেগুলো ভিজিয়েছিলাম যাতে ভালোভাবে পরিষ্কার হয়, নাহলে আমার হাজব্যান্ড কি বলবে জানো, ও তো এগুলো কাচা আমার পছন্দ করে না, এমনিতে একদিকে বলবে তুমি কেন কাচতে গেলে, আমি তো কেচে দিতে পারতাম, ভিজিয়েছিলে ভিজিয়েছিলে থাকতো, আমি এসে কেচে দিতাম, পরের দিন হলে পরের দিন। আর বলবে যে তুমি কেচেছো, তুমি কি অত কাচতে পারো, দেখো পরিষ্কার হয়নি, তো এরকমটাও বলে আর কি। তো সেই কারণেই, আর এমনিতে পরিষ্কার যথেষ্টই হয়েছে, যতটা পেরেছি পাড়িয়ে পিটিয়ে একদম কাচলাম, কেচে এখনই এখন এগুলো জল ঝরে গেলে পরে মেলবো। আর এখন এমনিতে আজকে অনেকটাই বেলা হয়ে গেছে, বুঝতেই পারছো, ওদেরকে স্কুল থেকে আনলাম, তারপরে ওদের সমস্ত কিছু কমপ্লিট করে তারপরে তো আমি এগুলো কাচলাম। স্কুল থেকে যখন আসলাম তখন তো প্রায় বারোটা কুড়ি পঁচিশ হয়েই গেছিলো। তারপরে ধরো সব কাজগুলো যেটুকুনি যা ছিল করলাম।
তো এখানে আমাদের খাবার স্নান টান হয়ে গেছে, এখনই আমি আর মা খাবো আর কি। একাদশীর খাবার, ফল আছে, সাবুর উপমা, একটা সবজি, বেলের শরবত, বেলের স্মুদি বানিয়েছিলাম। তোমরা অবশ্য করেই এই রেসিপিগুলো পাবে, মানে সাবুর উপমা আর হচ্ছে বেলের স্মুদি আমি শর্ট ভিডিওতে শেয়ার করব। একটা অলরেডি করেছি, স্মুদিটা করেছি, উপমাটা এখনও করিনি। তো তারপরে দেখো খাওয়া দাওয়া সেরে তারপরে আমি এখন এগুলো মেলতে এসেছি, মানে এগুলো মেলে দিয়ে তারপরে যাব বিশ্রাম করতে। তো এখন তো প্রায় বিকেল হতে চলেছে, মানে কাজগুলো করে নিয়েছি আজকে, যেহেতু মানে হিউজ কাজ করেছি, অনেক কাজ। তো এত কাচাকুচি মানে এমনিতে বেলা হয়ে গেলে আমি সাধারণত করি না, কিন্তু দেখলাম যে না করে ফেলি, হয়ে যাক, শুকিয়েও যাবে, কোনো অসুবিধে নেই। কষ্ট হলেও নিজের সংসারের কাজ নিজে হাতে যত্ন করে করার একটা আনন্দই আলাদা, নিজের একদম খুশি মতো। তো স্বাধীনভাবে কাউকে বলতে হবে না এটা এইভাবে করো ওটা ওইভাবে করো, নিজের মনের মতো করে কাজগুলো গুছিয়ে করার একটা আনন্দই আলাদা, মানে সেই সেটার স্যাটিসফ্যাকশানটা আলাদা। মানে সেটা কিন্তু ওই একটু কষ্ট হলেও পরে যখন দেখবো না যে কাজগুলো এত সুন্দরভাবে হয়ে গেছে, তখন নিজের মনের কাছেই শান্তি লাগে। তো এখন তো আর এগুলো ছাদে দিয়ে কোনো লাভ নেই। হ্যাঁ ছাদে দেওয়া যেত, হয়তো ঘন্টাখানিক ছাদে থাকলে ভালোই হতো, কিন্তু দেখলাম এত জিনিস ছাদে দেবো, আবার এক ঘন্টা পরে আবার আনতে যাব, এইটুকু টাইমের জন্য দৌড়োদৌড়ি করে কোনো লাভ নেই। তার থেকে বাবা নিচেই দিয়ে রেখে দিই, নিচে অন্তত রাত অবধি থাকবে, তাতে অনেকটাই শুকিয়ে যাবে। পরের দিন আবার কড়া রোদে দিয়ে শুকিয়ে তারপরে ভাঁজ করে তুলে রাখবো। তো হয়ে গেল পুরো বাড়ি প্যাকটা এখন জামা কাপড়ে। তো চলো ভিডিওটা দেখতে থাকো, একটু পরেই তোমাদের সাথে কথা বলে এই ভিডিওটা আমি এন্ড করে দেবো। তো দেখতেই পেলে যে এতগুলো কাজ শেয়ার করার সাথে সাথে তোমাদের সাথে যেহেতু একটু গল্প করেছি, মাঝে মাঝে একটু একটু কথা বলেছি ক্যামেরার সামনে এসে, তাই জন্যই কিন্তু আজকের ভিডিওটা একটু বড় হয়েছে।
তো উঠোন পুরো ভর্তি দেখতেই পাচ্ছ, সব একদম এদিক ওদিক, এই দড়ি ওই দড়ি, কোনো দড়ি বাকি নেই। এমনকি ওই চাদরটার পেছনে একটু ছোটো দড়ি আছে, ওখানে আমার নাইটিটা মেলে এসেছি, মানে পুরো উঠোন প্যাকটা হয়ে গেল। আর এগুলো আরও আগে কাচলে তাহলে শুকিয়ে যেত, কিন্তু সেটা তো পারিনি, আমি বেলায় কেচেছি, তো ওই জন্যই আর কি এগুলো এখন এরকমই থাকবে। এখন তো বিকেল হয়ে গেছে, তো ওই রাতের বেলা ঘুমোতে যাওয়ার আগে তুলে নেবো, বাদ বাকিটা কালকে রোদে দিয়ে দেবো ছাদে, তখন গরমে শুকিয়ে যাবে, অল্প সময়ের মধ্যে শুকিয়ে যাবে। কিন্তু বেলা হলেও আমি কাজটা কমপ্লিট করেছি, এটাই হচ্ছে শান্তি। মানে এইটুকু এই কাঁচা কাঁচাগুলো বাকি ছিল তো মাথার মধ্যে একদম বোঝা হয়েছিল যে কবে কাচবো কবে কাচবো।
কি
এই যে এখন ওরা দুজনা ঘুমোচ্ছে, শুধু মিষ্টুর তো ঘুমে কাদা, মিষ্টু ঘুম এসে যায়, কিন্তু গোপালের ঘুম আসতে অনেক সময় লাগে, গোপাল ঘুমোতেই চায় না। তারপর দুটো এখন ঘুমাক, একটু না ঘুমালে সন্ধ্যাবেলায় পড়াশোনা করতে পারবে না, তাই তো?
আমি তো আজকে ম্যামের কাছেই বলছি।
হ্যাঁ, ম্যামের কাছে পড়লো, একটু ঘুমো, ঘুমোলে পড়াটা ফ্রেশভাবে হবে। তো আমি এখন এডিট করব, ওরা এখন ঘুমোক, ভিডিওটা যাতে তোমাদের দিতে পারি। তো ভিডিওটা আমি এখানেই এন্ড করব। একবার তো কথা বলে এসেছিলাম উঠোন থেকে, দেখে সেটা ভালো হয়নি, দিয়ে আবার এখন ভিডিওটাকে এন্ড করছি। তো আজকের ভিডিওটা এখানেই তাহলে এন্ড করে দিলাম, মানে শেষ করলাম। আর যদি আজকের ব্লগটা ভালো লাগে অবশ্য করে তোমরা লাইক করবে, শেয়ার করবে, কমেন্ট করবে, সাবস্ক্রাইব করবে যারা এখনও হয়তো সাবস্ক্রাইব করোনি। যদি আমার ব্লগ দেখতে তোমাদের ভালো লাগে অবশ্য করে আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে বেল আইকনটা ক্লিক করে অল করে আমার পাশে থাকবে। তো চলো আজকের মতো টাটা, বাই বাই, সবাই ভালো থেকো।
টাটা।
আচ্ছা, রাধে রাধে।